ভাঙচুর লুটপাটের নেপথ্যে কারা? দৈনিক মানবজমিনের প্রধান শিরোনাম। এই খবরে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি থেকে দেশের বিভিন্ন স্থানে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা লুটপাটের ঘটনায় ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, কারা কেন এভাবে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট চালিয়েছে, তাদের উদ্দেশ্যই বা কী ছিল? সংবাদপত্রটির প্রতিনিধিরা জানিয়েছেন, সোমবারের কর্মসূচিতে কিছু রাজনৈতিক দল ও সংগঠন ছিল, তাদের সঙ্গে সাধারণ মানুষও কর্মসূচিতে অংশ নেন। তাদের মিছিল সমাবেশ থেকেই হামলা ভাঙচুরের উস্কানি দেয়া হয়। পরে লুটপাটকারীরা সুযোগ নেয়। পুলিশের লুট হওয়া প্রায় চোদ্দশো অস্ত্রের এখনও হদিস নেই, দৈনিক সংবাদের শীর্ষ শিরোনাম। এ খবরে বলা হয়েছে, জুলাই আগস্টে আন্দোলনের সময় থানাসহ পুলিশের বিভিন্ন স্থাপনায় জনতার হামলা ও ভাঙচুরের সময় বিভিন্ন ধরনের পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্র ও ছয় লাখের বেশি গোলাবারুদ লুটপাট হয়েছে। পুলিশ সদর দপ্তরের সর্বশেষ তথ্যমতে লুট হওয়া অস্ত্রের মধ্যে উদ্ধার হয়েছে চার হাজার তিনশো বাহাত্তরটি, আর এখনও উদ্ধার হয়নি এক হাজার তিনশো আটাত্তরটি। গোলাবারুদ লুট হয়েছে ছয় লাখের বেশি, উদ্ধার হয়নি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো ছাপ্পান্ন রাউন্ড। এখনও মাঝে মধ্যে দু একটি অস্ত্র উদ্ধার হচ্ছে। আবার পরিত্যক্ত অবস্থায় পুলিশ পুকুর থেকে অস্ত্র, গুলি ও গ্রেনেড উদ্ধার করছে। অভিযোগ রয়েছে, লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ সন্ত্রাসীদের হাতে চলে গেছে। আবার অনেকেই এসব অস্ত্র দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে বলে আশঙ্কা করছেন। সাগরের বুকে নতুন সন্দ্বীপ, দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম এটি। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ভাসানচর, শালিকচর, চর বাতায়ন, চর মোহনা, চর কাজলা, কাউয়ারচর সহ বিলীন পাঁচশো একুশ বর্গ কিলোমিটার এলাকা ফের সন্দ্বীপের মানচিত্রে যুক্ত হচ্ছে। উনিশশো পঞ্চান্ন সালের জরিপে সন্দ্বীপের মোট আয়তন ছিল ছয়শো তিন বর্গ কিলোমিটার, কিন্তু বঙ্গোপসাগর গ্রাস করা এর মূল ভূখণ্ডের আয়তন দাঁড়ায় বিরাশি বর্গ কিলোমিটার। নতুন করে চর জাগলেও কাগজপত্রে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের সঙ্গে তা যোগ হয়নি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে খোদ দ্বীপের একটি সিন্ডিকেট নতুন চরগুলোর বেশিরভাগ অংশ নোয়াখালীর সঙ্গে যুক্ত করে দেয়। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সন্দ্বীপ নোয়াখালীর এই সীমানা বিরোধ ফের সামনে আসে। সরকারের শীর্ষ মহল থেকে দ্রুত সীমানা বিরোধ নিষ্পত্তির নির্দেশনা দেয়া হয়। সংশ্লিষ্টরা বলছেন, বঙ্গোপসাগরের বুক চিরে তৈরি হওয়া বিশাল আয়তনের নতুন এই সন্দ্বীপের বর্তমান মোট আয়তন সাতশো একুশ বর্গ কিলোমিটার বেশি হতে পারে। তাদের মতে, সাগরের পলিমাটি জমে প্রতিনিয়ত বড় হচ্ছে দ্বীপটি। ইতিমধ্যে জাহাজ্জার চর, ভাসানচর, উরির চর নানাভাবে সন্দ্বীপের সঙ্গে মিশে গেছে। পলি জমে চরগুলো আয়তনও বাড়ছে। অদূর ভবিষ্যতে এসব চর সন্দ্বীপের সঙ্গে মিশে সৃষ্টি হবে বিশাল এক দ্বীপাঞ্চল। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের এক গবেষণাতেও এসব তথ্য উঠে এসেছে।
প্রথম আলোর প্রধান শিরোনাম, বাংলাদেশে বিনিয়োগ কম, বড় বাধা পাঁচটি। এই খবরে বলা হয়েছে, বাংলাদেশে ব্যবসায় পরিবেশ তথা বিনিয়োগের ক্ষেত্রে পাঁচটি বড় বাধা হচ্ছে বিদ্যুতের সমস্যা, অর্থায়নের সীমিত সুযোগ, দুর্নীতি, অনানুষ্ঠানিক খাতের আধিক্য ও উচ্চ করহার। ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশনের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গতকাল মঙ্গলবার ঢাকায় বিনিয়োগ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রতিবেদনটি প্রকাশিত হয়। ওই অনুষ্ঠানে বিকাশের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল কাদির বলেন, প্রতিবেদনে সঠিক তথ্যই তুলে ধরা হয়েছে। বিদেশিরা এখানে বিনিয়োগের আগে অবশ্যই এই প্রতিবেদন দেখে থাকবেন। সুতরাং এই চ্যালেঞ্জগুলো যেন ভবিষ্যতে না থাকে সেটি নিশ্চিত করতে হবে। পরের জমিতে বারো হাজার স্কুল, আজকের পত্রিকার প্রধান খবর এটি। এই খবরে বলা হয়েছে, সারা দেশে এগারো হাজার আটশো একাশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নামে রেকর্ডভুক্ত হয়নি। এমন বিদ্যালয় সবচেয়ে বেশি ঢাকা বিভাগে, সংখ্যায় যা চার হাজার সাতশো সত্তরটি। এসব বিদ্যালয়ের জমির কোনোটি বিএস রেকর্ডে ব্যক্তির নামে, কোনোটি খাস, আবার কোনোটি অন্য মন্ত্রণালয়ের নামে রেকর্ডভুক্ত হয়েছে। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে বসবে বিএনপি, সমকালের আজকের প্রধান শিরোনাম এটি। এই খবরে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের ভাবনা জানতে এবং নিজেদের অবস্থান জানাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। বিএনপি মনে করছে, ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে যেসব বক্তব্য আসছে তাতে পরিষ্কার কোনো বার্তা নেই, বরং দেশে নির্বাচন নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হচ্ছে জনমনে। নির্বাচন কেন্দ্রিক যত সংস্কার প্রয়োজন সেগুলো সরকার এক অধ্যাদেশের মাধ্যমে করতে পারে। বাকি সংস্কার রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সংসদে করা হবে, এমনটি মনে করে দলটি। আজকের দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, শুল্ক যুদ্ধে তছনছ বিশ্ব বাণিজ্য। প্রতিবেদনে বলা হয়েছে, চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা একশো চার শতাংশ আমদানি শুল্ক বুধবার থেকে কার্যকর হওয়ার কথা। অপরদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে তারা। যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ কখনোই মেনে নেবে না চীন। ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার পর থেকেই বিশ্বের প্রায় সব বড় শেয়ার বাজার দরপতনের মুখে পড়েছে। তার মধ্যে এশিয়ার বাজারগুলো বড় ধাক্কা খেয়েছে।